কালকে বাঁচবো কি কোনো গ্যারান্টি আছে? তাও আল্লাহ সবার হাত দায়াত করুক, আমাকে সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক। কিন্তু আমার এখন যেটা কর্তব্য সেটা আমি পালন করতে হবে। আমার কর্তব্য হচ্ছে আপনাদের সমস্যার কথা যেখানে রাজ্যের আইন তৈরি হয় সেখানে পৌঁছানো। আপনাদের ভাঙড়ের, আমাদের ভাঙড়ের মানুষের যে সমস্যাগুলো মাঝে মধ্যে আসি শুনি, সেগুলো গিয়ে তুলি। আবার 10 তারিখ থেকে বাজেট সেশন শুরু হচ্ছে অ্যাসেম্বলিতে, যেখানে আইন তৈরি হয়। সেই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি। আপনাদের যদি বক্তব্য যদি থাকে, আপনার কথাটা ওখানে পৌঁছাবার আমি মাধ্যম, বিধায়করা হচ্ছে মাধ্যম, সেই জন্যই ছুটে আসা। আপনি আমাদেরকে জানাতে। আর বিভিন্ন সময় বিভিন্ন সার্টিফিকেট টার্টিফিকেটের প্রয়োজন হয়, বিভিন্ন সিগনেচারের প্রয়োজন হয়, সেগুলো তো আমরা পরিষেবা দিয়ে থাকি। আজকেও যদি কারো কিছু প্রয়োজন হয় সেটা বলবেন, বা আগামী দিনেও কারো লাগলে সেটা বলবেন। আর একটা কথা বারবার বলি, আবারও বলছি, এই বাচ্চাগুলোর ভবিষ্যতের কথা আপনারা আমাদের সবাইকে কিন্তু ভাবতে হবে। যেভাবে শিক্ষা পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদেরকে ভাবতে হবে। আমি আবারও বলছি, বিগত দিনে বলেছি, অর্থের অভাবে না কোনো বাচ্চার পড়াশোনা বন্ধ হয়ে যায়, এটা মাথায় রাখবেন। হয়তো অন্য ক্ষেত্রে আপনাদেরকে আর্থিক সহযোগিতা সেইভাবে আমি করতে পারি না, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে নির্দ্বিধায় আমাকে বলবেন। এই বাচ্চাদের পড়াশোনার বিষয়ে আমরা 100% আমাদের দিক থেকে দিয়ে এই বাচ্চাগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত কিভাবে করা যায় তার ব্যবস্থা করব। এই চারিদিকে দেখছে না মারামারি হানাহানি হচ্ছে, এ ওর দরজা ভাঙছে, বা এ নামে মিথ্যা কেস দিচ্ছে, হ্যান দিচ্ছে ত্যান দিচ্ছে, এ কেন হবে? পাড়াতে পাড়াতে খোঁজ নিয়ে দেখুন, আমাদের মধ্যে শিক্ষাটা কম, আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আর আমরা লেগে যাচ্ছি। যখন আমরা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে যাব, তখন তো আমরা ভাববো যে আমি কার নামে মিথ্যা মামলা দেবো, কার বাড়ি আমি ভাঙতে যাব, কাকে আমি খুন করতে যাব, কার আমি হাত পা ভাঙবো। সেখান থেকে আর হিংসা হবে না আমাদের মধ্যে। আর এটা অনেকে চায় না যে আমাদের ছেলে মেয়েরা শিক্ষিত হোক। সবসময় চাই কি যে আমাদের মধ্যে যত শিক্ষা কম থাকবে তত আমাদেরকে নিয়ে তারা হিংসার কাজে লাগাতে পারে। তাই অনুরোধ আপনাদের কাছে, বিভিন্ন জায়গায় বলি, আজকেও বলি, দলিত, আদিবাসী, মুসলমান যারা পিছড়ে বর্গের আছেন তাদের প্রত্যেকের কাছে আমি বলি যে ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। আমি ভাঙড় বিধানসভার বিধায়ক, আপনাদের ভোটে নির্বাচিত আমি বিধায়ক, আমার একটা দায়িত্ব থেকে থাকে আপনাদের পাশে থাকা। আমি চেষ্টা করি আমার সাধ্যমতো আপনাদের পাশে থাকা। আপনাদের যে সমস্যা যেগুলো যা আছে সেগুলোকে কোথায় তুলতে হবে আমাকে? বিধানসভায়। আপনারা সারা পশ্চিমবাংলা থেকে 294 জনকে পাঠান কোথায়? বিধানসভা বা আইনসভাতে। যে কেন পাঠান? এই ভাঙড়ে প্রায় দুটো ব্লক মিলিয়ে আমার বিধানসভা, আমাদের বিধানসভাতে প্রায় 4.5-5 লক্ষ মানুষ আছে। 4.5-5 লক্ষ মানুষের কি কথা বিধানসভার মধ্যে কজন বলবে? একজন।
একজন, আপনার সমস্যা ইনার সমস্যা যা আছে একজন যাবে। সারা পশ্চিম বাংলায় 10.5 কোটি মানুষ আছে, 10.5 কোটি মানুষের সমস্যার কথা 294 জন মিলে তুলে ধরবে। তো আপনাদের সমস্যার কথা বলার জন্য আমাকে পাঠিয়েছেন, আমি সেটা বারবার বলে আসি। ওখানে আমি বলে আসি, এই খালগুলো আছে, সংস্কারের কথা বলি, আপনাদের ভাঙড়ের কিনা কৃষি প্রধান এলাকা হিমঘরের কথা বলি, এখানে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে, যে পরিমাণে ছেলে মেয়েরা আছে শিক্ষা ব্যবস্থা সেই, অর্থাৎ স্কুল সেইভাবে নাই, স্কুল থাকলে শিক্ষক নাই। এই সমস্ত দুরবস্থার কথা বারবার তুলে ধরি আর বারবার তুলে ধরবো, এটা আমার দায়িত্ব। এবার আমাকে আরো কিছু যদি আপনারা জানান, যেমন আমাকে প্রথম বছরে আপনারা জানিয়েছিলেন কি এখানে বিধবা ভাতা বার্ধক্য ভাতা সবাই পাচ্ছিল না, ওটা জানার পরে আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানিয়েছিলাম। তারপর আপনারা লক্ষ্য করবেন তারপরে পরেই বিধবা ভাতা বার্ধক্য ভাতা প্রায় কয়েক লক্ষ গুণ বৃদ্ধি পেয়েছে। আপনারা যদি মনে করেন আপনাদের এখানে প্রকৃত যারা বিধবা মা আছে বিধবা ভাতা পাচ্ছে না, বা বার্ধক্যে উপনীত হয়েছে সে বার্ধক্য ভাতা পাচ্ছে না, সেটা আমাদেরকে জানাবেন, ফর্ম ফিল আপ করে আমরা জমা দেবো ভিডিওতে। তারপরেও যদি মনে হয় যে পাচ্ছেন না, ওর কপি আমাদেরকে দেবেন। আমি নিজে আপনাদের বিধায়ক হিসাবে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের সাথে স্ত্রী আছেন, মহাশয় একজন মহিলা আছেন, ডক্টর শশী পাজা ম্যাম আছেন, তার সাথে কথা বলে যাতে তার বিধবা ভাতা বা বিভিন্ন যেগুলো আছে সেগুলো যাতে দ্রুত পাই তার ব্যবস্থা করব, এটা আমার দায়িত্ব। এবার আমি যদি মাঝেরহাট অফিসে বসে থাকি, আসবো ওখানে ডেট দিই, তাহলে আপনারাই যে এতগুলো আমার মা বোনেরা এসে উপস্থিত হয়েছেন তারা সবার ওখানে যেতে পারবেন না স্বাভাবিকভাবে। সেজন্যই আপনাদের দুয়ারে আমার ছুটে আসা, আপনাদের এলাকায় ছুটে আসা, যে ভোটের সময় তো আমরা খুব ঘুরি, তাই না? ভোট দেবেন, ভোট দেবেন, ভোট দেবেন, ভোট মিটে গেল গায়েব হয়ে যায়। সেটা আমি করিনি, আমি যতটা সাধ্য চেষ্টা করি, আমি চেষ্টা করেছিলাম ভাঙড়ে মাসে অন্তত 1 থেকে 2 বার আসবো, কিন্তু আপনারাই আমাকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, কোথায় শিলিগুড়িতে সমস্যা সেখান থেকে ফোন আসছে, কুচবিহারের সমস্যা সেখান থেকে ফোন আসছে, বাঁকুড়ায় সমস্যা সেখান থেকে ফোন আসছে, মানে আপনারা আমাকে যে জায়গায় পৌঁছেছেন সারা পশ্চিম বাংলার সমস্যার দেখে আমাকে ফোন আসছে, সেখানে ছুটে যেতে হচ্ছে। ফলে কি হচ্ছে, আমাকে ওই দিকটাও একটু যেতে হচ্ছে, একটু টাইম আমি কম দিয়েছি, তার জন্য আমি দুঃখিত, কিন্তু মন থেকে আপনাদের একবারের জন্য সরাইনি। আমাদের যারা নেতৃত্বরা আছে চেষ্টা করে আপনাদের পাশে থাকা। এখন কারো যদি কোনো কিছু বলার থাকে আসেন আমাকে বলবেন, আমার এখানে তৎক্ষণিক যদি সমাধান করার মতো থাকে আমি তৎক্ষণিক সমাধান করব, আর নাহলে পরবর্তীতে কিভাবে সমাধান করা যায় তার আমি পূর্ণ ব্যবস্থা করব। তুমি একটা বাইক নেবে নাকি?
মারবো, মারবো কিন্তু।
যে কারো কিছু বলার থাকে আসো না মা, কারো বার্ধক্য ভাতা, বিধবা যা কোনো পড়াশোনা যা সমস্যা।
বসে না।
ঠেলে ঢুকছো কেন আমার ফাঁক?
দাঁড়া দাঁড়া, চিকিৎসককে পাঠান।
একটু
তুমি একটু এদিকটা চলে আসো, এদিকটা এদিকটা। আরে চেয়ার দাও, সামনে চেয়ার দাও।
थोड़ा पीछे लीजिए, थोड़ा पीछे लीजिए।
রাস্তায় করে দিলে পুরো সব।
তারপর ঠিক আছে, হ্যাঁ
এই কচিরা, তোমরা ফের বসে যাও, ফের বসে যাও, ফের বসে যাও।
বাড়িটা কোনখানটায়?
এই জায়গাটার নাম কি?
আপনার নাম কি?
আমরেশ্বর। আর এটা কোন অঞ্চল?
মহিরম বিবি।
এই মুহূর্তে আমি রয়েছি ভাঙড়ের নারায়ণপুর অঞ্চলের আমরেশ্বর গ্রামে। সেখানে দেখতে পাচ্ছেন যে চারিদিকে মানুষজন দাঁড়িয়ে রয়েছেন।
স্বামী মারা গিয়েছে কতদিন?
কারণ হচ্ছে এখানে একেবারে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে ভাঙড়ের যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এসছেন এবং এলাকার মানুষের কি অভাব অভিযোগ, কি সমস্যা রয়েছেন, সেই সমস্যা কিন্তু তিনি খতিয়ে দেখতে সরাসরি গ্রামে চলে এসেছেন এবং সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনছেন।
কতদিন? অভিযোগ জমা করেছে, মানে জমা দিয়েছে? আপনার কোন জায়গা? আমরেশ্বর। আমরেশ্বরে।
আপনারা জানেন যে ইতিপূর্বে বিভিন্ন অঞ্চলে ভাঙড়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে ঠিক একইভাবে মানুষের সমস্যার যে সমস্যা বারবার উঠে এসেছে, সেই সমস্যা সমাধানের জন্য বারবার মানুষের সঙ্গে তিনি কথা বলেছেন, মানুষের কাছে গেছেন।
এই বুথের কি আছে?
পশ্চিমবঙ্গের বিরল থেকে বিরলতম ঘটনা নওশাদ সিদ্দিকী দেখিয়েছেন।
এই বুথের কি আছে?
কারণ কোনো বিধায়ক এরকম গ্রামে গিয়ে